আমাদের অন্য ব্রাঞ্চে গেছে, ঠিক আছে? কি বলো, অন্য ব্রাঞ্চে গেছে?
ওই ওই ক্যামেরাম্যানের সামনে আছেন কেন?
আর ম্যাডাম একটু ধৈর্য হন। আর পরে দিতেছে ওখান থেকে। হ্যাঁ রেডি,
হুম,
রোলিং।
ক্যামেরা স্টার্ট করো।
ভয়েস আছে ভাই, ভয়েস আছে, ভয়েস আছে।
এখানে কোথা থেকে শুরু, কোথা থেকে শুরু হচ্ছে?
আমি আবার বাড়ায় যাবো ওর
শুরু থেকে, শুরু থেকে, শুরু
একদম প্রথম
সাথে।
থেকে, শুরু থেকে, হ্যাঁ শুরু থেকে।
থেকে
রোলিং। ভাই ভয়েস আছে।
কি এই জায়গায় ঢুকবো না?
ক্লোজ দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ ক্লোজ।
ঢুকাই না ওই জায়গায় দেখ।
আচ্ছা,
ও আমার দিকে, এই এই লোকটা আমার শুরু করেন।
কারা ধরবো
কি বলছেন?
রোলিং। আরে পরেরটা পরে গল্প করি।
Ready
Rolling, action.
এই ভিখারি, তুই এখানে কেন? কোথায় যাচ্ছিস? বের হয় এখান থেকে। তোকে তো দেখে চিনা চিনা মনে হচ্ছে। ও, তুই আলামিন? তা এখানে কি করছিস? এখানে তো আমাদের মতন লোকদের ইন্টারভিউ হচ্ছে, তুই এখানে কি করছিস?
এখানে তো
তোর ড্রেস আপের যে অবস্থা, বলি আমি
কাটেন কাটেন। এখানে তো না, ক্লোজের ডায়লগ গুলা সাজাই দিতে হবে মাস্টার।
সাজাই দিতেছি, তখন যেভাবে বলছি ওইটাই বলতেছি, নাহলে তো ডায়লগে।
না, ওই যে এখানে তো আমাদের মতো লোকদের চাকরি না, এখানে তো ম্যানেজার।
ক্যামেরা।
Rolling rolling
হ্যাঁ,
roll action.
এই ভিখারি, তুই এখানে কেন? কোথায় যাচ্ছিস তুই? আর এখানে আসলি কিভাবে? বের হয় এখান থেকে। দেখে চেনা চেনা লাগছে। ও, তুই আলামিন? তা এখানে কি করছিস? এখানে তো ম্যানেজারের ইন্টারভিউ চলতেছে, তুই এখানে কি করছিস? আর তোর ড্রেস আপের যে অবস্থা, তুই বোধহয় এখানে ঝাড়ু ধরে চাকরি নিতে আসছিস না? টেনশন করিস না, এখানে হেড ম্যানেজার হচ্ছে আমার হাজবেন্ড, তোর চাকরিটা আমি বলে করিয়ে দিব। তা জানিস আমার হাজবেন্ডের বেতন কত? এক লাখ টাকা। এক লাখ টাকা কখনো চোখে দেখেছিস? অবশ্য এক লাখ টাকায় কতগুলো শূন্য হয় সেটাও তো বোধহয় তুই জানিস না। এখন কি করিস তুই এখন? আরেকবার বলি, হ্যাঁ। তা এখন কি করিস?
হ্যাঁ যাবো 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 অ্যাকশন।
হ্যাঁ, আচ্ছা, তা এখন কি করিস তুই?
এই যে বাবার বিজনেস আছে সেটা দেখাশোনা করি।
বাবার বিজনেস? তোর বাবা তো মনে হয় সেই ওই যে খাবার হোটেলের কাজটাই করে না? সেটাকে আবার বিজনেস বলছিস? তোকে তো দেখি খুব ক্লান্ত লাগছে। মেনু দেখ কি খাবি বল, আমি বিল দিয়ে দিব, টেনশন করিস না, বস। দাঁড়া দাঁড়া দাঁড়া, এইখানে। হুম হুম
হুম হুম হুম এখানে
বস বস থেকে।
হ্যাঁ,
অ্যাকশন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে তো সব চাইনিজ থাই ফুড পাওয়া যায়, তা তুই তো আবার বাংলা খাবার খাস, এগুলো তো তোর পেটে হজম হবে না।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, কারণ আমি তো কখনো বাংলা খাবার খাইনি। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, কারণ আমি তো কখনো চাইনিজ খাবার খাইনি। আমার বাংলা খাবারই দরকার। এখানে বাংলা খাবার ব্যবস্থা হবে না রে?
এখানে বাংলা খাবারের ব্যবস্থা? তুই না এক কাজ কর, এই হোটেলের নিচে খাবারের হোটেল আছে, আমি তোকে বিল দিয়ে দিচ্ছি, তুই তোর এত বড় স্পর্ধা, তুই আমাকে চড় মারলি? দাঁড়া, আমি এক্ষুনি আমার হাজবেন্ডকে ডাকছি, তুই এখানেই থাকবি।
তারপর
ওই যে বাইরে অন্য তো ভিডিওটা দেখলে মনে হবে সারা লোকেশনটা কই নিল।
দেখি দেখি দেখি।
বাইরে লোকেশন উঠাইছি।
ক্যামেরা নষ্ট করতে ভিডিও করবে।
হ্যাঁ।
আমি তো আমার
ফিরে আসতে চাই।
আমার
দুই মিনিট এক মিনিট করে যা মারা যায়।
খাইও না, ঠান্ডা খাইও না।